এই প্রোডাক্টটা কি আসলে খাওয়ার জন্য হ্যালো রিভিউআন আজকে শেয়ার করবো ওয়াক্সের কম্বো রিভিউ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মোট চারটি প্রোডাক্ট তাই এই কম্বোটি আমি নিয়েছি ন্যাচারিং লাভ পেজ থেকে এটা হচ্ছে কসমো হার্বাল ওয়াক্স উইথ হানি আর এই ওয়াক্স দিয়ে ইজিলি ভাবে হাত পা থেকে লোম গুলো উঠানো যায় এটা হচ্ছে অ্যাপ্লিকেটর এটা হচ্ছে স্ট্র্যাপ পেপার এন্ড এইটা হচ্ছে একটি কিউট লিপ বাম তাই এই ওয়াক্স টা আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি আর আমি ভাবতে পারিনি যে এত ইজি ভাবে লোম উঠে যাবে আমার হাত পা থেকে আমার এমনিও লোম খুব কম ছিল হাত পায়ে তাও আমি এটা ট্রাই করে দেখলাম অনেকে ভয় পায় এই ওয়াক্স টা করতে তাই আমি সহজ ভাবে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে ফার্স্ট আমি পাউডার পাউডারটা পায়ে দিয়ে দিলাম তারপর আমি ওয়াক্সটা আমার পায়ে ব্যবহার করব তাই আমি অ্যাপ্লিকেটর দিয়ে পায়ে ওয়াক্সটা লাগিয়ে নিলাম আর যেখানে লোম বেশি থাকবে সেখানে ওয়াক্সটা একটু বেশি করে লাগানোই ভালো তাই ওয়াক্সটা একটু ভালো করে লাগিয়ে তার উপর স্টেপ পেপারটা ভালো করে বসাতে হবে এরপর স্টেপ পেপারের উপর একটু হালকাভাবে ঘষা দিতে হবে তাই স্ট্রেপ পেপারটা হালকা ভাবে টেনে উঠাতে হবে এর মধ্যে তোমরা দেখতে পারবা স্ট্রেপ পেপারে একদম লোম গুলো উঠে আসবে তাই অনেকে মনে করে এই ওয়াক্স টা করলে নাকি চামড়ায় প্রবলেম হয় বাট এরকম কিছুই না এটা হাত পা একদম সহজভাবে ভাবে ওয়াক্স করা যায় তাই এই ওয়াক্স টা অনেকে পার্লারে করা হাজার টাকা খরচ করে বাট এখন আপনারা ঘরে বসে ইজি ভাবে করতে পারবেন ওয়াক্স টা হাত পা একদম সুন্দর মতো ওয়াক্স হয়ে যাবে তাই যারা ঘরে বসে ওয়াক্স করতে চাচ্ছেন তাহলে এখনই নিয়ে নিতে পারেন এই কম্বো সেটটি